আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। সার্কুলারটিতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সার্কুলার সম্পর্কে আপনাদের সাথে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা এবং জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ, কর্মঠ আনসার ব্যাটালিয়নের সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় এবং অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়ন সিপাহী শূন্য পদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি পুরুষ প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শুরুতে আমরা দেখে নেব এখানে আবেদন করার বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা সম্পর্কে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীর বয়স 20/8/2025 তারিখের ভিতরে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদন করতে পারবেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে যে কোনো শিক্ষা বোর্ড থেকে আপনারা মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন, উচ্চতা সাধারণ প্রার্থী অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি, অর্থাৎ প্রায় 50 কেজির মতো। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 47.173 কেজি বুকের মাপ প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এখানে সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে সকল প্রার্থীদের। দেখতে পাচ্ছেন এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরা সিপাহী পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মহিলাদের নিয়োগ করা হবে না, এখানে পুরুষরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে www.ansarbdp.gov.bd। ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন করতে পারবেন 6 আগস্ট থেকে এবং আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 20 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। আবেদন করার বিভিন্ন শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। বাছাইয়ের স্থান, তারিখ ও সময় দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। আপনাদের বাছাই করার সময় বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর, এখানে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে আবেদনকৃত আবেদনপত্রের সাথে যে মোবাইল নম্বরটি আপনারা ব্যবহার করবেন ওই মোবাইল নম্বরে আপনাদের খুদে বার্তা বা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তারপরে চাকরি হবে। এখানে পরীক্ষা সম্পর্কে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। মাঠ কার্যক্রমের সময় আপনাদের যে সকল কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে লেখা রয়েছে।
এখান থেকে দেখে নেবেন। প্রশিক্ষণের স্থান, মেয়াদকাল ও সুবিধা দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের চ্যানেলে আলাদা আলাদাভাবে ভিডিও আপলোড করা হবে। ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে চাকরি হওয়ার পর আপনাদের 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন প্রদান করা হবে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত এবং এছাড়া অন্যান্য যে ভাতার ব্যবস্থা রয়েছে এগুলো প্রাপ্ত হবেন। আশা করি সার্কুলারটি বিস্তারিতভাবে বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিতভাবে পড়ে নেবেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি ভালো লাগলে বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।